পড়াশোনা চলছিল, রিসার্চ চলছিল। আমাদের কাছে তথ্য যেটা বলছে যে সেভেন হান্ড্রেডের উপরে স্টিচেস ছিল যখন বাঘের সঙ্গে যখন অ্যাক্সিডেন্টটা হয়। এবারে একটা মানুষের পা নাকি এমন কামড়িয়ে খেয়ে নিয়েছিল, মানে এমন এমন আঘাত পেয়েছিল। এবারে আমাদের মাথায় ছিল কি একটা লোকের যদি পা, এবং যেটা অরুণদা খুব ভালো করে বলতে পারবে, আমরা আমাদের তথ্যগুলোকে সাজিয়ে রাখতে পারিনি। আমাদের ডকুমেন্টেশন অফ আমাদের আমাদের স্বাধীনতা সংগ্রাম দু তিনজনকে বাদ দিয়ে আমাদের কোনো স্বাধীনতা সংগ্রামীদের ডকুমেন্টেশন নেই অ্যাজ সাচ, যে তাদের তাদের ফ্যামিলি ছবি বা তাদের কি কি কাজ করেছে। খুব দু তিনজন গবেষক তারা লিখেছে, বাট তাও খুব কম মানে চর্চার মধ্যে রয়েছে আর কি সেই বইগুলো। এবং আমাদের মাথায় ছিল একটা লোকের যদি পা কামড়িয়ে নেয় বা এমন মাংস বলে বলা হয়েছিল কি মাংস তুলে নিয়ে চলে গেছে পায়ে, হ্যাঁ দেড় বছর উনি খাটেই শুয়েছিলেন আর কি, নড়াচড়া করতে পারতেন না। তো সেই লোকটা যখন হাঁটবে সুস্থ হওয়ার পর তো নিশ্চয় নর্মালি হাঁটবে না, তো আমরা পুরো ছবি জুড়ে তার একটা ওয়াক তৈরি করেছিলাম বিফোর অ্যান্ড আফটার। তো সেইটা একটা আছে, তার বডি ল্যাঙ্গুয়েজ, তার চুল, তার যতটা কাছাকাছি, অফকোর্স হান্ড্রেড পার্সেন্ট তো কোনো ক্যারেক্টার হতে পারে না, বাট আমরা চেষ্টা করেছি লুক থেকে আরম্ভ করে, ডিকশন থেকে আরম্ভ করে ওই সময়কার ল্যাঙ্গুয়েজ, ওই সময়কার কস্টিউম, তো এবং ডায়লগগুলো আজকের ডায়লগ নয়, আজকের ভাষা নয়, সেই সময়কার ভাষা। এবং ওই ইমোশনটা আমার মনে হয় দু তিন দিন পর থেকে না we all got connected এবং we felt that অনেকগুলো কাস্টিং ছিল, মানে অনেকগুলো চরিত্র ছিল। আমার মনে হয় কি ninety three actors in the film, তার মধ্যে চারজন হয়তো সিনিয়র, চারজন মানে যারা আমি সুদীপ্তা দি হয়তো, বাকি eighty nine were first time newcomer or maybe একটা দুটো ছবি বা তাদের সেরকম ভাবে কেউ চেনে না, বাট the very important. তো it's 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 মানে হিউজ টাস্ক আমি বলবো কি এরকম একটা ধরনের ছবিতে কাস্টিং করাটা। এবং আমার মনে হয় কি তার জন্য স্যালিউট অরুণদাকে, একমাত্র লোক যে এক একটা লোককে খুঁজে বার করেছে আইডেন্টিক্যাল। আমার মনে আছে চারু যে ক্যারেক্টারটা ছিল তার একটা হাত ছিল না, যে কোর্টের মধ্যে ঢুকে তার হাতের মধ্যে বন্দুক তখনকার দিনে বেঁধে রেখেছিল, এবং সেই ক্যারেক্টারকে লুকালাই খুঁজে বার করা, এবং ভদ্রলোক তার সত্যি হাতে একটা সমস্যা আছে এবং সেই লোকটাকে উনি নিয়ে এসেছেন এবং তিনি ফাটিয়ে অভিনয় করে চলে গেছেন এবং কেউ বুঝতেই পারেনি। মানে তো এই যে অরুণদার একটা একটা ইয়ে আছে, দেখে নোট করে লিখে রেখে দেওয়া, যে যখন এরকম একটা ছবি করবো বা এই ধরনের চরিত্র যখন আসবে বা ওই চরিত্রটার জন্য ওই লোকটাকে হয়তো তিন বছর আগে ভেবে রেখেছে বা দেখে রেখেছে, তিন বছর পর যখনই ওই সাবজেক্টটা করবে সেই লোকটাকে খুঁজে বার করবে। তো এইটা অরুণদার একটা একটা গুণ। And we are very happy and we are very proud কে অরুণদা এখন ক্যান্সার ফ্রি। তো মাঝখানে ছ মাস যে অরুণদা, হ্যাঁ, তো আমাদের একজন মানে অরুণদা হচ্ছে আমাদের সোর্স অফ মোটিভেশন, কারণ যখনই শরীর খারাপ ছিল তখন রিলিজের সময় ধরা পড়েছে এবং আমরা সবাই ছিলাম, কিন্তু লাস্ট ছ মাস অরুণদা যেভাবে ফাইট করেছে এবং আজকে টাচউড কে অরুণদা অরুণদা আমাদের কাছে কোনো ফাইটার থেকে কম না। মানে আমি যখনই ফোন করতাম তখনই মোটিভেট করতাম, আরে দূর, এটা তো ডাক্তারের কাজ, তুমি চিন্তা করে লাভ কি, তোমার চিন্তা করতে কোনো লাভ হবে না, ডাক্তার আছে সেটা দেখবার জন্য। তো we are very happy that আজকে অরুণদা একদম ফিট, একদম কচি হয়ে গেছে, ফুল। আমাদের আর কোনো অরুণদাকে আর ডিরেক্টর না, হিরো হিসেবে লঞ্চ করতে হবে। সুন্দর গ্ল্যামার বেড়ে গেছে, একদম চকচক করছে স্কিনটা। ওকে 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 ওকে, একদম ফুল, একদম ফুল দাদা, এখন ফুল নিয়ম। রাত্রে খাবার খেয়ে দাদা ঘুমিয়ে পড়ে। আর একটা কথা, দু হাজার নয় লঞ্চ করেছিল না? আচ্ছা, স্টার জলসা, যেহেতু আপনারা সবাই জানেন স্টার জলসায় আমাদের ছবিটা রিলিজ হচ্ছে, সরি রিলিজ বলছি, ওয়ার্ল্ড টেলিভিশন প্রিমিয়ার হচ্ছে। স্টার জলসার সঙ্গে আমার দেবের অ্যাসোসিয়েশন প্রথম দিন থেকেই, দু হাজার আটে যখন ওনারা লঞ্চ করেছিলেন আমি হচ্ছিলাম ওনাদের ফার্স্ট ব্র্যান্ড অ্যাম্বাসেডর। দু হাজার আট থেকেই স্টার জলসার সঙ্গে আমার you know like সম্পর্ক, এবং আমরা লাস্ট দুটো সিজনও করলাম ডান্স ডান্স জুনিয়র, যেটা আমি আর রোহন ছিলাম সেখানে। তো স্টার জলসা এবং দেব এবং দেব entertainment ভেঞ্চার্স অনেকগুলো বছর কাটিয়েছে, এবং দেখতে দেখতে আজকে কত ষোলো বছর হয়ে গেল আমাদের, সিক্সটিন ইয়ার্স অলমোস্ট। তো it's a long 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 association. I I wish the channel কি বলবো super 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 success. And যারা যারা আমাকে দেখছেন টেলিভিশনে, মোবাইলে, মোবাইলে বেশি দেখা এখন, আমিও দেখি মোবাইলে বেশিরভাগ, টেলিভিশন মোবাইল হোক বা পেপারে পড়ছেন হয়তো আপনারা আমাকে, এটাই বলবো কি বাঘা যতীন এমন একটা সাবজেক্ট যেটা বারবার হয়তো বাংলায় হবে না, এবং আমরা যেই সম্মানটা সিনেমাতে পেয়েছিলাম, আমার কোথাও যেন বিশ্বাসকে টেলিভিশনের মিডিয়ামটা অনেক বেশি বড় মিডিয়াম, শুধু বাংলার মানুষ নয়, শুধু ভারতের মানুষ নয়, আমার মনে হয় বাংলার বাইরে বা ভারতের বাইরে যারা থাকেন, বিদেশে যারা থাকেন, তারাও বাঘা যতীন দেখতে পাবেন। বাঘা যতীন হচ্ছে আমাদের কাছে একটা ইমোশন, যেই ইমোশন নিয়ে আমরা ছবিটা বানিয়েছিলাম, এবং বাংলার বিপ্লবীদের গাথা শুধু বাঘা যতীন নয়, ওই সময়কার যতগুলো বিপ্লবী আছে তাদেরকে নিয়ে একটা গল্প বানানো, তার নাম হচ্ছে বাঘা যতীন। আমার মনে হয় যেখানে যেখানে আমার আওয়াজটা পৌঁছচ্ছে, আমার আমার রাজ্যে, আমার রাজ্যের বাইরে, আমার দেশের বাইরে, তেইশে জুন ওয়ার্ল্ড টেলিভিশন প্রিমিয়ার হচ্ছে স্টার জলসায়। আপনাদের স্ট্যান্ডার্ড টাইমটা দেখে নেবেন, আপনাদের দেশে কোন স্ট্যান্ডার্ড টাইমে আপনারা দেখতে পাবেন, সেটা দেখে নিয়ে বাঘা যতীন, আমি বলবো কি টিম বাঘা যতীন শুধু বলবো না, বাংলার একজন দায়িত্ববান প্রডিউসার বা দায়িত্ববান অভিনেতা হিসেবে বলবো কি আপনারা আমার সব ছবি মিস করুন চলবে, কিন্তু বাঘা যতীনটা মিস করবেন না, কারণ এটার মধ্যে অনেক কিছু আছে যেটা আপনারা সত্যি গর্ব করবেন বাঙালি হিসেবে।
Thank you, thank you so ভালোবাসা তোমার কাছে। কেন বললাম আমি ডেফিনেটলি জানি, তুমি যদি একটু বলো।
না, আসলে আমি প্রথমবার দেবদার সাথে যখন দেখা হয়েছিল, দেবদার সাথে কাজ করছিলাম ডান্স ডান্স জুনিয়রে। আর ডান্স ডান্স জুনিয়র কিছুদিন চলার পরে দেবদা একদিন আমাকে বলেছিল যে তোকে আমি আমার একটা ছবিতে নেব। তো আমার আহ, জানি না কেন আহ, ভাসান বাপির চরিত্রেও প্লে করছিলাম তখন আমি ওই চরিত্র প্লে করতে দেখে দেবদার কেন মনে হয়েছিল আমি চিত্তপ্রিয় রায়চৌধুরী করতে পারবো, আমি জানি না, সেটা দেবদার চোখ। তারপরে আমাকে অরুণদার কাছে পাঠিয়েছিল এবং আমি সিলেক্ট হই। আমি ভীষণভাবে খুশি অনেকগুলো কারণে। সেটা হচ্ছে একটা তো দেবদা, আমি যার ফ্যান অনেক দিন থেকে, তার সাথে কাজ করব একটা ছবিতে, এত বড় ছবিতে। আর এরকম ছবি আমি দেখে এসেছি ছোট থেকে, স্বাধীনতা সংগ্রামীদের নিয়ে আমাদের বলিউডে অনেক ছবি দেখেছি, কিন্তু আমাদের বাংলায় প্রথমবার, হয়তো আগে হয়েছে কিন্তু এত বড় স্কেলে আগে হয়নি বাঘা যতীনের মতো। তো এত বড় স্কেলে এরকম একটা ছবি হচ্ছে, সেই ছবির আমি একটা পার্ট, এটাতে আমি ভীষণ গর্বিত। আমার বলতে ভালো লাগে কাউকে যে আমি বাঘা যতীনে আছি। এখন যেমন তেইশ তারিখ আসছে বাঘা যতীন স্টার জলসাতে, দুপুর একটায় আসছে, তো আমি সবাইকে বলি যে বাঘা যতীনে আমিও আছি, তো সবাই আমার দিকে একটু অন্যরকম ভাবে তাকায়, এত বড় একটা ছবির অংশ আমি। তো thank you so much দেবদা, thank you, thank you for everything.
আরে
Thank you Rohan, thank you so much. আমি প্রথমেই বলছিলাম যে ইতিহাস তৈরি করেছে এই ছবি, এবং সেই ইতিহাসের এই ছবিতে যিনি আরো একজন সাক্ষী রয়েছেন, আমি সৃজার কাছে যাব। সৃজারও প্রথম কাজ। সৃজা বলো, ছবি মুক্তি পেয়েছে, দেখেছে সবাই, তারপর তোমার এক্সাইটমেন্ট, তোমার কাছে কি কি ফিডব্যাক, তোমার চরিত্র নিয়ে মানুষ কি বললো, একটু যদি বলো।
কাস্টিংটা ভেরি ইন্টারেস্টিং হয়েছে।
লাস্ট এক বছর লাস্ট এক বছর আমার কাছে পুরো একটা স্বপ্নের মতোই। আমি তো ভাবতেও পারিনি, আমি সবে স্কুল থেকে কলেজে উঠছিলাম, সেই সময় আমি অডিশন দিই এবং আমি জাস্ট ভাবতেও পারিনি যে আমি কখনো দেবদার অপোজিটে মানে কাজ করার সুযোগ পাবো।
এত বড় হয়ে গেছে।
না, মানে I am a fan girl of yours that way, yeah.
ও তাই বলো,
তো আমি একদমই মানে ভাবতেই পারি না কখনো যে আমি দেবদার অপোজিটে কাজ করার সুযোগ পাবো, যে মানুষটাকে আমি টিভিতে ছোটবেলা থেকে দেখে মানে তার গানে নেচে বড় হচ্ছি।
আমি এখনো ছোট আছি, তুমি বড় হয়ে গেছো। না মানে মানে ও বড় হয়ে গেছে, আমি ছোট হয়ে গেছি।
হ্যাঁ, তো ডেফিনেটলি আর যেভাবে মানে এরকম একটা ছবির পার্ট হতে পারার সুযোগ পাওয়াটা I think it's a very big thing. So thank you so much. And definitely আমার সবাই কলেজের সবাই দেখেছে এবং তাদের কাছেও খুবই মানে তারাও বিশ্বাস করে উঠতে পারছে না আর কি যে এরকম ব্যাপারটা হয়েছে। তো yes, thank you so much পুরো টিমকে আমাকে এতটা সাপোর্ট করে এই কাজটা আমাকে আমাকে এতটা হেল্প করে কাজটা করাবার জন্য।
Thank you Srija, thank you so much. Next, definitely এই ছবির গান, যে গান আলাদা করে মনে হয় যে যে গান বহু এরপরেও বহু কয়েক যুগ ধরে চলবে, ছবির যে কোনো গানই আমাদের কাছে একটা অঙ্গ হয়ে ওঠে। এবং এই ছবিতে যখন তুমি মিউজিক করছো তখন তো অনেকগুলো বিষয়, মানে সেই সময়কার বিষয়, তাকে এই এখনকার সময় রিপ্রেজেন্ট করা, সেখানে মিউজিক নিয়ে একটু যদি বলো, মানে বাঘাযতীন ডেফিনেটলি যারা যারাই এখানে আছে তাদের প্রত্যেকের কাছে একটা মাইলস্টোন।
আমি জানতাম না যে দেবদা বাঘাযতীন করছে।
তখন সেটা আমি খবর পাইনি, কিন্তু হঠাৎ একদিন রাত্রিরে খুব ইমোশনাল হয়ে আমি হয়তো কোনো পেট্রিয়টিক ছবি দেখেছি বা কিছু, আমি একটা মেসেজ করলাম দেবদাকে যে দাদা তুমি কখনো যদি কোনো পেট্রিয়টিক ছবি করো, কোনো স্বাধীনতা সংগ্রামীর উপর কোনো ছবি করো, তুমি অন্য কাউকে নাও কি নাও, আমি একবার গান বানিয়ে ট্রাই করবো। আমি মেসেজটা করি, মোটামুটি দশ মিনিটের মধ্যে দেবদা ফট করে আমাকে এই পোস্টারটা পাঠায়, এই এই পোস্টারটা অ্যানাউন্সমেন্ট, এই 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 হ্যাঁ কি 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 না না সত্যি খবর জানি না, আমি সত্যি আমি সত্যি জানতাম না।
খবর যায়নি।
তারপর আমি হঠাৎ করে আমার কাছে আসে পোস্টার, বা আমি কি করে জানবো বলো, ওই দেখো আমি কি করে জানবো বলো, এই
না নীলায়নদা, তুমি জানো না।
অডিশন হচ্ছে, হিরোইন সিলেক্ট করছে, এতগুলো।
না না তখন হয়নি ওটা, না তখন তোমার এই শুটটাও হয়নি। তুমি আমাকে একটা কনসেপ্ট একটা পাঠিয়েছিলে যে এরকম একটা শুট করছো, তারপরে তো শুটে ওখানে গেলাম। সো তারপর হ্যাঁ মানে জেনুইন কেস বানাচ্ছি না, হ্যাঁ মাফ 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 প্লিজ প্লিজ মাফ, খুব খেটেছি বাঘাযতীন করার সময়। আমি না অন্য কোনো গান শুনেছি, অন্য কোনো রকম কোনো ছবি দেখিনি, কিচ্ছু, শুধু বাঘাযতীন নিয়েছিলাম। আর আমার বড় ছেলে অন্য ছবি না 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 করিনি, না কোথায় হলে কোথাও হয়ে খালি আজকে কেউ না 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 তখন করছিলাম না, তখন অন্য বুমরাং লক হয়ে গেছে তো, বুমরাং বিজি আমি তুলনা করেছি, বুমরাং লক হয়ে গেছে তখন, বুমরাং লক হয়ে গেছে।
এই রাহুল, এই রাহুলের কাজ করছে, এই রাহুল ওই তখন বুমেরাং লক হয়ে গেছে তোর। হ্যাঁ, তখন বলছে কাজ হচ্ছে না কেন?
তারপর আমি বাঘাযতীন যখন করেছি শুধু বাঘাযতীন করেছি, কারণ আরেকটা ছিল এই মানুষটা বিশ্বাস করেছে, তোমাকে তো বিশ্বাসটা করাতে হবে, তোমাকে তো কনভিন্সটা করতে হবে। খেটেছি তাহলে অনেক। It's not my day, I rest my case. Thank you for giving me Baghajatin. আমার জীবনে এটা লেখা থাকবে। আমি একটু জল খাই, মাইকটা।
Thank you, thank you নীলায়নদা, thank you so much.
Honestly speaking, আমার মনে হয় কি বাঘা যতীনের অ্যালবামটা, যেটা নীল বা নীলের টিম একসঙ্গে আমরা অনেকগুলো গান, মানে প্রত্যেকটা সিকোয়েন্স দেখার পর মনে হচ্ছে এখানে একটা যদি গান থাকে, একটা যদি ইউনো বিজিএমটা more of a song sequence দিয়ে আমরা শুট করি, মানে আমরা এরকম ভাবে প্ল্যানটা করেছিলাম। এবং আমার এখনো মনে আছে ও বিজিএমটাও ছবিটাও করেছে। আমি দেখার পরে, হ্যাঁ আমার এখন মনে আছে প্রথম স্ক্রিনিং হওয়ার পরে আমি খুব বলেছিলাম তো জীবনের সবচেয়ে খারাপ কাজ হচ্ছে বাঘা যতীনের এটা খুব। তারপরে সায়ন্তন আমাকে রাত্রেবেলা ফোন করেছে, বলছে দাদা তুমি কি নীলকে কিছু বলেছো? মানে কেন কি হলো? বলছে না ও ডিপ্রেশনে চলে গেছে। আমি ওকে আবার ফোন করি, বললাম না খারাপ কাজ মানে এত না, I I trust you, মানে এমন নাকি আমি অন্য কারো কাছে যাচ্ছি, বাট আমার মনে হয় কি তুই এর চেয়ে ভালো করতে পারিস। এবং যেই ফাইনাল বিজিএমটা যখন আমরা শুনলাম ছবিটা ফাইনাল প্রিভিউর সময়, আমার মনে হয় ও জীবনের শ্রেষ্ঠ কাজটা করেছে। এবং আমাদের দেব entertainment ভেঞ্চার্সে আমার one of the finest album, one of one of the finest B G M এবং one of the finest direction এবং ফাইনেস্ট পারফর্মার যারা যারা আছে। তো আমার মনে হয় বাঘা যতীন এমন একটা ইমোশন, আমার মনে হচ্ছে সবাই কানেক্ট করতে পেরেছে, মানে তো সব রকমের ছবি আমরা আবার করতে পারবো, বাট বাঘা যতীন আমার জীবনে কোনোদিনও আসবে না, মানে ওই যে বাঘা যতীনকে ট্রিবিউটও বলতে পারো বা আমাদের স্বাধীনতা সংগ্রামীদের প্রতি যে একটা মানে সব সব ল্যাঙ্গুয়েজই তাদের স্বাধীনতা সংগ্রামীদের নিয়ে ছবি করেছে। পাঞ্জাবিরা তাদের ভাষায় তাদের যারা স্বাধীনতা সংগ্রামী তাদেরকে নিয়ে ছবি করেছে, বলিউডে তো করেইছে একাধিক, সাউথেও করেছে। আমরা আমাদের কোনো একটা মানে হয়তো আজকে বাজেট এমন একটা জায়গায় চলে গেছে, একটা পিরিয়ড ড্রামা করতে গিয়ে যে বাজেটটা লাগে কোথাও যেন বক্স অফিসে সেটা কোথাও ব্রেক ইভেনও হয় না, তো সেই একটা তো ছিল। বাট আমরা ভেবেছিলাম কেন will go all out এবং will make a film যেটা হিট ফ্লপ থেকে ঊর্ধ্বে থাকবে, which will be something which will be always be proud of the fact that এই ছবিটা আমরা প্রডিউস করেছি বা এই ছবিটা আমরা অ্যাসোসিয়েটেড আছি বা এই ছবিটা আমাদের কন্ট্রিবিউশন আছে। তো বাঘা যতীন ছিল আমাদের কাছে, বা আছে এখনো বা সারা জীবন থাকবে, এমন একটা ইমোশন কে আমরা যেটা আমি সবসময় বলি আমরা থাকি বা না থাকি কিন্তু বাঘা যতীন থেকে যাবে।
অসাধারণ। আমরা এটাই বলছিলাম, বাংলা ছবির ইতিহাসে একটা অন্যতম অধ্যায় বাঘাযতীন। কারো কোনো প্রশ্ন আছে কি?
হ্যাঁ বলো। হ্যাঁ।
এতক্ষণ দেবের সমস্ত কথা আমরা প্রডিউসার দেবের শুনলাম। একটু।
নতুন নতুন entertainment নিউজের আপডেট পেতে Tollywood Star চ্যানেলে চোখ রাখুন এবং সাবস্ক্রাইব করে অল বাটনে ক্লিক করুন।